একেবারে মাঝখান থেকে কিন্তু জুতাটা কেটে ফেলছে, দেখেন জুতাটা কিন্তু একেবারে বাদ,
দেখেন জুতার কোয়ালিটি, হ্যাঁ আসলে এত ভালো কোয়ালিটি, আসলে কাটার পরও এটা খোলা সম্ভব নয়। হ্যাঁ, এগুলো ভিতরে সেলাই করা থাকে এবং ডবল লেয়ার একদম ভিতরে সেলাই করা থাকে। তো এটা আসলে খোলা মনে হয় না আমার পক্ষে সম্ভব হবে, তবুও কাটি আপনাদেরকে দেখাইলাম। ইনশাল্লাহ কোয়ালিটি সম্বন্ধে মায়ামার্ট কখনো আপোষ করে না। তো অনেকে বলে ভাই ল্যাম্বরগিনি নিছি আসলে প্রিন্ট করা পরে আরাম পায় না। তো আমি আজকে কাটি দেখাবো আসলে ল্যাম্বরগিনি আসলে কেন আরাম পায় না।
কেটে ফেলবেন ভাই।
জি জি কাটতেছি, একটু ভিডিওটা এদিকে দেখেন, আসলে তো হয়তো মানুষ মনে করবে যে জি কাটা ছাড়া তো আর উপায় নাই, কাটতেছি।
আয় হায় ভাই, আয় হায় ভাই, কেটে ফেলতেছেন জুতা।
জি জি
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের জন্য ভাই কষ্ট করে একটা দামি জুতা কিন্তু কেটে ফেলতেছেন।
জি কাটি এখন দেখেন মুভিং সিস্টেম, বাবলটা কি বাবল দেখেন ফুটতেছে নি বাবল।
ও আচ্ছা, বাবুল কিন্তু পড়তেছে, আপনারা দেখতেছেন ভাই কিন্তু
জি একদম খালি করে দিব, একদম খালি করে দিব ল্যাম্বরগিনি।
এই যে দেখতেছেন এখানে কিন্তু বাবুলগুলো পড়ে গেছে,
হ্যাঁ দেন দেখেন আর ল্যাম্বরগিনিতে বাবল নাই। হ্যাঁ বাবল নাই, এখন বাবল লেস হয়ে গেছে।
ভিতরে কিন্তু কোনো বাবল নাই। আমরা এইগুলা কিন্তু
তো এগুলা আসলে বাবল এই জন্যই দেয় জুতাটা যাতে সফটনেস থাকে, হ্যাঁ আরামের জন্যই দেয়।
জি।
তো অনেক জায়গা থেকে কিনে এগুলা প্রিন্ট করা থাকে, আসলে বুঝে না, ওগুলো হলো ফেক প্রোডাক্ট। জেনুইন প্রোডাক্ট নিতে হলে মায়ামাটে আসতে হবে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সবার জন্য নিয়ে আসছি আজকে কিছু লেটেস্ট কালেকশনের শু এবং স্নেকার্স। আর আজকে আমি যেখানে চলে আসছি এটা হচ্ছে মায়ামার্ট, মিরপুরের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এবং আজকে যে শোরুমটিতে আমি অবস্থান করতেছি এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে জুতার। আর আপনারা যারা বিভিন্ন ওকেশনে বা বিভিন্ন প্রোগ্রামের জন্য নতুন নতুন জুতা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মূলত আজকের ভিডিও। আর আজকে আমরা একটা অফার জুতা দেখানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে দুই জোড়া যদি কেউ নিতে চান মাত্র পেয়ে যাবেন 1200 টাকা। তো সেটা কিন্তু অবশ্যই ব্র্যান্ডের জুতা। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই শোরুমটির অ্যাড্রেস, মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে। এখানে এসে সরাসরি দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও অনলাইন বা কুরিয়ার মাধ্যমে কিন্তু খুবই সহজ শর্তে এখান থেকে নিতে পারবেন।